বিশ্বনবী বললেন, হুসাইন, ও হুসাইন, আমার মায়ের নাম হলো আমিনা। হুসাইন বলল, নানাজি, আপনার মায়ের নাম যদি হয় আমিনা, শুনে রাখেন গো নানাজি, আমার মায়ের নাম হলো ফাতিমা। সুবহানাল্লাহ। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, দুনিয়ার যত মহিলারা জান্নাতে ঢুকবে সব মহিলাদের সর্দারিনী হবে আমার মা ফাতেমারে। বিশ্বনবী এত ভালোবাসতেন, বিশ্বনবী বলতেন, ফাতেমা তো বিদআম মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা। যে লোক ফাতেমার মনের মধ্যে কষ্ট দেয়, আমি নবীরে কষ্ট দেই। যে ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটায়, সেজন্য আমি নবীর মুখে হাসি ফুটাই। কোন সুবহানাল্লাহ। আমার নবী কোন সফরে গেলে সব শেষে ফাতেমার সাথে দেখা করতেন। সফর শেষ করে যখন আমার ঘরে ঢুকতেন, আমার নবী সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন। হোসেন কয়, নানাজি কই আপনার আম্মা আমিনা, কই আমার আম্মা ফাতিমা? সুবহানাল্লাহ। হোসেন আবার প্রশ্ন করলো, নানা বলেন তো আপনার নানির নাম কি? বিশ্বনবীর নানির নাম কি জানেন? বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। কত কঠিন নাম না? হোসেন কয়, নানা আপনার নানির নাম তো কেউ জানে না, এত কঠিন নাম কারো মুখস্থ হয় না। আমার নানির নাম আপনি জানেন নাকি? আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা। আকাশের উপর থেকে একটা লোক, আরশের উপর থেকে রব্বুল আলামিন একটা মহিলাকে দুনিয়াতে সালাম জানিয়েছেন, ওই মহিলার কেউ না, আমার প্রাণের নানি খাদিজা। কই আপনার নানি বাররা আর কই আমার নানি খাদিজা? বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন। খাদিজার ইন্তেকালের পরে দাফন হয়ে যায়, কাফন হয়ে যায়, জানাজা হয়ে যায়, সবাই ঘরে ফিরে যায়, বিশ্বনবী যান না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন ঘরে ফিরে যাই। বিশ্বনবী বললেন, আবু বকর তোমার মন চায় তুমি ঘরে ফিরে যাও, আমি ঘরে ফিরে যাব না। এটা সাধারণ কোনো মহিলা না, আমার বিপদের দিনের সঙ্গী, প্রাণের স্ত্রী খাদিজা। মক্কার জমিনে কেউ যখন আমার সাহায্য করে নাই, কেউ যখন আমার সামনে এসে দাঁড়ায় নাই, আমার প্রাণের খাদিজা তখন আমারে বলে দেয়, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি যাও। খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি দাঁড়িয়ে থেকে, আমি নবী নিজে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে থাকার দরকার নাই, ফিরে যান, আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই। আল্লাহ বলে দিয়েছেন আপনি আবু বকরের সাথে ঘরে চলে যেতে পারেন। খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। না না, কই আপনার নানি বাররা আর কই আমার নানি খাদিজা? বলেন আল্লাহু আকবার। যদি তুমি পেতে চাও, প্রাণ ভরে মন ভরে কালিমা শাহাদাতের জিকির শুরু করে দাও। তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আজকে যে বইটা থেকে দুই এক মিনিট কথা শুনবো, বেশি শুনবো না, কারণ আমি বেশি তাফসীর করি না, কথা শুনবো অল্প, আমল করবো বেশি। রাজি আছেন? এখন অনেক তাফসীর হয়, কোরআনের আলোচনা হয়, কিন্তু মসজিদগুলো মুসল্লি নজরে কোন ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন, one of the minor sign before the day of judgment, your Islamic lecture will be very longer and your offering salah five times a day will be very shorter. কিয়ামতের আগে তোমাদের বক্তব্যগুলো লম্বা হবে, তোমাদের নামাজগুলো খাটো হয়ে যাবে। এখন ঘন্টার পর ঘন্টা বক্তব্য চলে, কিন্তু নামাজ পড়ে সুন্নাত নাই, নফল নাই, জিকির আজকার নাই, এরকম আছে না নাই? আর জোরে করে আছে না নাই? এজন্য বিশ্বনবী বলেছেন বক্তব্য হবে অল্প, আমল হবে বেশি। রাজি আছেন? বিশ্বনবীর কোন বক্তব্য it never exceed more than twenty minutes. রাসূলের কোন বক্তব্য বিশ মিনিটের বেশি ছিল না। উনি সবচেয়ে লম্বা যে বক্তব্যটা করেছেন সেটা হচ্ছে জাবাল রাহমাতের উপর দাঁড়িয়ে বিদায় হজের ভাষণে। বিদায় হজের সবগুলো টেক্সট আর ইবারতকে একসাথে করলে বিশ মিনিট লাগে। তার মানে বিশ মিনিটের বেশি কোন জুমার খুতবাও দেয় নাই কোন। সুবহানাল্লাহ। উনি কথা বলতেন অল্প, কিন্তু সেটার ইনফ্লুয়েন্স এন্ড ইমপ্যাক্ট সোসাইটিতে ছিল মারাত্মক ধরনের, কলিজার ভিতরে যে বৃত্ত করে। সুবহানাল্লাহ। আর আমরা ঘন্টার পরে ঘন্টা কথা বলি, রাত একটা দুইটা পর্যন্ত তাফসীর করি, ফজরের নামাজে মুসল্লি নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা কথা শুনবো অল্প, আমল করব বেশি। জোরে কোন ইনশাআল্লাহ। আরো আস্তে কোন ইনশাআল্লাহ। ভবিষ্যতের কাজে আগে ইনশাআল্লাহ বলতে হবে, এটা শিখালেন কে? আর জোরে বলেন কে? রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। নবী আপনি শুনে রাখেন, ভবিষ্যতের কোন কাজের কমিটমেন্ট যদি কাউকে আপনি দিতে চান, খবরদার দেওয়ার আগে আপনি ইনশাআল্লাহ বলবেন। কে বললেন? আর জোরে কে? এজন্য ভবিষ্যতের কাজের আগে ইনশাআল্লাহ বলতে হবে। বাচ্চাদেরকে এগুলো শিখাবেন তো? খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার পরে পড়বা আলহামদুলিল্লাহ, ভবিষ্যতের কাজের আগে ইনশাআল্লাহ। এগুলো শিখাইলে বাচ্চাগুলো ভদ্র হবে, নাহলে ধুম্মা চলে ধুম ধুম হবে। কোন ঠিক কিনা? হিন্দি সিনেমার জ্বালায় টিকা যাচ্ছে না এখন। জি বাংলা, স্টার জলসা, হিন্দি সিনেমা, ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স, কোন মুসলমানের বাচ্চারা কি এগুলো দেখতে পারে? জোরে কোন দেখতে পারে? মুসলমান তাদের চোখ দিয়ে সেটাই দেখে যেটা হালাল। জোরে কোন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুজ্জু মিন আবসারিহিম। ও নবী, আপনি মুমিন বান্দাদের বলে দেন তারা যেন চোখকে নিচের দিকে নামায়। কোন দিকে নামায়? Lower your gaze, lower your eyesight, man, চোখ নামাও। বিশ্বনবী আলীরে বললেন, ও আলী, লা তুতবি'ন নাযরাতান নাযরা, এক নজর যদি ভুল করে কোন নারীর চেহারার দিকে পড়ে যায় রে আলী, খবরদার দ্বিতীয় নজর দিবি না, কারণ ফাইনাল লাকাল উলা, প্রথম নজর তোমার জন্য ক্ষমা, ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয় নজর তোমার জন্য গুনাহ। একটা মেয়ে হেঁটে যাচ্ছে, কোইন্সিডেন্টলি আমরা চোখ চোখ সেখানে পড়তেই পারে, চোখ নামান, আপনার কলিজা ইমানের স্বাদ ঢেলে দিবেন কে? কিন্তু মজা নেওয়ার জন্য আবার যদি তাকান, গুনাহ আছে না নাই? প্রথম নজরটারে ক্ষমা করলেন কে? দ্বিতীয় নজরে গুনাহ দিবেন কে? হাতে চলে যেত কোন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চার মাথায় উনি হাত বুলিয়ে দিতেন।
ছোট্ট বাচ্চার মাথায় বিশ্বনবী হাত বুলাতেন। নবীর সাহাবারা বলে, আমরা কোনদিন যদি মদিনার মধ্যে বিশ্বনবীর খুঁজে না পেতাম, মদিনার বাচ্চাদের মাথাগুলো চেক করতাম। কোন গলিতে বাচ্চার মাথায় যদি আতরের ঘ্রাণ পাইতাম, বুঝতাম এই জায়গা দিয়ে বিশ্বনবী হেঁটে গিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কারণ নবী তো এমন কোন ছোট্ট বাচ্চাকে ক্রস করে না যার মাথায় হাত বুলায় না। বলেন আল্লাহু আকবার। কি রহমতের নবী! আমার নবী যদি কোনো মাসুম বাচ্চা, নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাতেন, বাচ্চার মাথায় চুল বেড়ে যেত। সুবহানাল্লাহ কইবেন না? নতুন বাচ্চাদের মাথায় চুল হয় না, বাপ মা ব্লেড দিয়ে খালি কামায়। আমার নবী মদিনাতে নতুন সব বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত। মুসাইলামাতুল কাজ্জাব নামে এক ভণ্ড নবী দাবিদার কয় আমিও নবী, কয় নাউযুবিল্লাহ। ওই এলাকার লোকেরা বলে, তুমি যদি নবী হও আমাদের বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও। মদিনাতে মুহাম্মদ নবী বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে মাথার চুল বড় হয়ে যায়। ও মুসাইলামা, তুই যদি নবী হস, তুই আমাদের বাচ্চার মাথায় হাত বুলায় দে, চুল বড় হবে। মুসাইলামাকে কই তোদের বাচ্চা নিয়ে আয়। সব বাচ্চা নিয়ে আসছে, মুসাইলামা বাচ্চার মাথায় হাত বুলায় দিছে, মাথায় চুল যেটা আছিল সেটাও শেষ, একেবারে চট্টগ্রামে এয়ারপোর্ট হয়ে গেছে। কারণ নবীর সাথে বেয়াদবি করেছে। যারা আমার নবীর সাথে বেয়াদবি করে দুনিয়াতেও শেষ, আখিরাতেও শেষ, কোন ঠিক না? এজন্য আমার নবীর যারা গালি দেয় ওরা সবচেয়ে বড় বাস্টার্ড, যার সন্তান, জোরে কোন ঠিক না? দুই নাতি ছিল হাসান আর হোসাইন, কি নাম? আরো আসতে বলেন কি নাম? বিশ্বনবীর প্রাণের নাতি হাসান আর হোসাইনের এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমার বিশ্বনবী তার দুইটা ঠোঁট দিয়ে চুমা দেয় নাই। বিশ্বনবী বলতেন হাসান হোসাইন হলো রাইহানাতেন, আমার সুগন্ধি। হাসান হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার নবী তার ঠোঁট দুইটা দিয়ে চুমা দেয় নাই। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী একবার আসরের সেজদা লম্বা করে দিলেন। নামাজ শেষে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ হয়ে পড়লেন নাকি? কোরআনের কোন আয়াত নাযিল হলো নাকি? আসরের সেজদা তো এত লম্বা হতে কোনোদিন দেখি নাই। বিশ্বনবী বললেন, না না, কোরআনের আয়াত নাজিল হয় নাই, অসুস্থ হই নাই। আমি যখন সিজদায় ছিলাম, আমার প্রাণের নাতি হুসাইন হাসান আমার কাঁধের উপর বসেছে, মাথা উঠালে হাসানের কষ্ট হবে, এই জন্য আসরের একটা সেজদা নবী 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 লম্বা করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। ডেঞ্জার, সব নবীদের নবী, আল্লাহু আকবার। তোমার দাম কম, আমার দাম বেশি। হোসাইন বলে, না না, আমি মানি না। হোসাইন কি বলে? আর জোরে বলেন কি বলে? হোসাইন বলে, না না, আমি মানি না, আপনি কেমনে দামি? আপনার চেয়ে আমি দামি। বিশ্বনবী কয়, কয় কি, কিভাবে তুমি আমার চেয়ে দামি? হোসাইন বলো তো। হোসাইন বলে, না না, বলেন তো আপনার আব্বার নাম কি? বিশ্বনবীর আব্বার নাম কি? আব্দুল্লাহ। নবীজি বললেন, আমার আব্বার নাম আব্দুল্লাহ।
হুসাইন বলল, নানাজি আপনার আব্বার নাম আব্দুল্লাহ মানে খালি আব্দুল্লাহ, লাইসা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু শাই, সামনেও কিছু নাই পেছনেও কিছু নাই। আমার আব্বার নাম আপনি জানেন নাকি? আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু ওয়াজহা। সাধারণ কোন মানুষ নয়, বিশ্বনবীর মেয়ের জামাই কোন সুবহানাল্লাহ। নানাজি আপনার আব্বা আব্দুল্লাহ তো কোনো নবীর মাইয়ার জামাই না, আমার বাবা আলী নবীর মেয়ের জামাই, ফাতেমার জামাই, শেরে খোদা, দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আমার আব্বার আল্লাহ। বিশ্বনবী বললেন, হুসাইন, ও হুসাইন, আমার মায়ের নাম হলো আমিনা। হুসাইন বলল, নানাজি আপনার মায়ের নাম যদি হয় আমিনা, শুনে রাখেন গো নানাজি, আমার মায়ের নাম হলো ফাতিমা। কোন সুবহানাল্লাহ। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, দুনিয়ার যত মহিলারা জান্নাতে ঢুকবে সব মহিলাদের সর্দারিনী হবে আমার মা ফাতেমারে। বিশ্বনবী এত ভালোবাসতেন, বিশ্বনবী বলতেন ফাতেমা তো বিদআম মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা। যে লোক ফাতেমার মনের মধ্যে কষ্ট দেয়, আমি নবীরে কষ্ট দেয়। যে ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটায়, সেজন্য আমি নবীর মুখে হাসি ফুটাই। কোন সুবহানাল্লাহ। আমার নবী কোন সফরে গেলে সব শেষে ফাতেমার সাথে দেখা করতেন। সফর শেষ করে যখন আমার ঘরে ঢুকতেন, আমার নবী সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন। হোসেন কয়, নানাজি কই আপনার আম্মা আমিনা, কই আমার আম্মা ফাতিমা? সুবহানাল্লাহ। হোসেন আবার প্রশ্ন করলো, নানা বলেন তো আপনার নানির নাম কি? বিশ্বনবীর নানির নাম কি জানেন? বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। কত কঠিন নাম না? হোসেন কয়, নানা আপনার নানির নাম তো কেউ জানে না, এত কঠিন নাম কারো মুখস্থ হয় না। আমার নানির নাম আপনি জানেন নাকি? আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা। আকাশের উপর থেকে রব্বুল আলামিন একটা মহিলাকে দুনিয়াতে সালাম জানিয়েছেন, ওই মহিলার কেউ না, আমার প্রাণের নানি খাদিজা। কই আপনার নানি বাররা আর কই আমার নানি খাদিজা? বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন, খাদিজার ইন্তেকালের পরে দাফন হয়ে যায়, কাফন হয়ে যায়, জানাজা হয়ে যায়, সবাই ঘরে ফিরে যায়, বিশ্বনবী যান না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ চলেন ঘরে ফিরে যাই। বিশ্বনবী বলেন, আবু বকর তোমার মন চায় তুমি ঘরে ফিরে যাও, আমি ঘরে ফিরে যাব না। এটা সাধারণ কোনো মহিলা না, আমার বিপদের দিনের সঙ্গী, প্রাণের স্ত্রী খাদিজা। মক্কার জমিনে কেউ যখন আমার সাহায্য করে নাই, কেউ যখন আমার সামনে এসে দাঁড়ায় নাই, আমার প্রাণের খাদিজা তখন আমারে বলে নাই, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি যাও। খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি দাঁড়িয়ে থেকে, আমি নবী নিজে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই, ফিরে যান, আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই। আল্লাহ বলে দিয়েছেন আপনি আবু বকরের সাথে ঘরে চলে যেতে পারেন, খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। না না, কই আপনার নানি বাররা আর কই আমার নানি খাদিজা? বলেন আল্লাহু আকবার। হুসাইন আবার বললেন, নানা বলেন তো আপনার নানার নাম কি? বিশ্বনবী বললেন, হুসাইন আমার নানার নাম ওয়াহাব ইবনে আব্দে মানাফ।
হোসাইন বলল, নানাজি, আপনার নানা ওয়াহাব রে কয়জনে চিনে বলেন তো? আমার নানার নাম, আমার নানার নাম আপনি জানেন নাকি? আমার নানারে কোনোদিন আপনি দেখেছেন নাকি? আমার নানার কথা কোনোদিন আপনি শুনেছেন নাকি? আমার নানা হাউজে কাউসারের মালিক, আমার নানা শাফাআতের মালিক, আমার নানা সর্বপ্রথম ধাক্কা মেরে জান্নাতের দরজা খুলবে। আল্লাহু আকবার। আমার নানারে চিনে না এমন কোন মানুষ দুনিয়াতে নাই, আমার নানারে চিনে না এমন কোন জিন দুনিয়াতে নাই, আমার নানারে চিনে না এমন কোন সাগরের মাছ নাই, এমন কোন কীট পতঙ্গ নাই। আমার নানার উপরে একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত নাজিল করেন কে? আমার নানারে আপনি চিনেন নাকি? আমার নানার নাম আপনি শুনেছেন নাকি? আমার নানার নাম হলো, সবাই পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী চোখগুলো আর শুকনা রাখতে পারলেন না, ধা ধা করে চোখের পানি ছেড়ে দিলেন। দুই হাত দিয়ে যত জোর চাপ দিয়ে বুকের মধ্যে হোসাইন রে ধরে বললেন, হোসাইন রে, আজকের তর্ক বিতর্কে আমি নবী তোমার সাথে তর্কে হেরে গেলাম, তুমি জিতে গেলা। আমার দাম তোমার চেয়ে বেশি না, আমার চেয়ে তোমার দাম আল্লাহর কাছে কোটি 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 গুণ বেশি। কোন সুবহানাল্লাহ। ওই নবীর সুন্নাতগুলো মানতে রাজি আছেন তো? নবী গোটা বিশ্বের জন্য ভালোবাসার পায়গাম নিয়ে এসেছে। স্ত্রীকে যেমন ভালোবাসেছেন, বন্ধুকে যেমন ভালোবেসেছেন, শ্রমিকদেরকে ঠিক তেমন ভালোবেসেছেন। কোন সুবহানাল্লাহ। আজকে আমরা যে বইটা থেকে দুই এক মিনিট কথা শুনবো, বইটার নাম কি? আর জোরে বলেন কি নাম? এই মহাগ্রন্থ আল কোরআনের সূরা আর রহমান থেকে সংক্ষিপ্ত একটু তাফসীর শুনবো, কষ্ট হবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো? সূরা আর রহমান এমন একটা সূরা, এর মধ্যে আল্লাহ এমন একটা আয়াত দিয়েছেন যে আয়াতটা স্টেজে আমরা যারা বসে আছি, প্যান্ডেলে যারা আছেন, সবার পেটের ভিতরে আল্লাহ ফ্রি ফ্রি গিফট করেছেন। কোন সুবহানাল্লাহ। কেউ কেউ কি জানেন আয়াতটা কি? কেউ জানেন না? পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার কোন কোন নিয়ামত তোরা অস্বীকার করবি? O mankind and jinkind, which kind of my blessings and mercy you will deny? আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি বল? আমরা বললাম, আল্লাহ কোন নিয়ামত অস্বীকার করার সুযোগ নাই। We cannot deny any of your mercy and blessings, all praises to you. সব ক্ষমতার মালিক কে? গলা ফাটিয়ে বলেন, মালিক কে? আল্লাহ বললেন, আমার কোন নিয়ামতকে অস্বীকার করা যাবে না, সব নিয়ামতের মালিক আমি। আবার বাইহাকি শরীফের বর্ণনায় বিশ্বনবী বললেন, লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কুরআনি সূরাতু আর রহমান। সব পুরুষের জন্য একটা নববধূ হয়, আমার কোরআনের নববধূর নাম সূরাতু আর রহমান। কোন সুবহানাল্লাহ। হুজুর কোন কোরআনের কি নববধূ? বিশ্বনবী দাওয়াত দিতে শুরু করলেন।
এক আল্লাহর ইবাদত করো, রহমান রে সেজদা করো, মূর্তির পূজা ছেড়ে দাও। মক্কার জমিনে দাওয়াত শুরু হয়ে গেল। وَإِذَا قِيلَ لَهُمُ اسْجُدُوا لِلرَّحْمَنِ قَالُوا وَمَا الرَّحْمَنُ। আমার নবী বললেন, ও কাফিরেরা, তিনশো ষাট মূর্তির পূজা ভুলে যাও, সব বাজে ইবাদত, শিরকি কাজ বন্ধ করে দাও, রহমানের পায়ে সেজদা দাও। জোরে কোন কার পায়ে? আর জোরে কোন কার পায়ে? কাফেররা কয়, who is this Rahman? We don't know anything about him. এর ব্যাপারে আমরা কিছু জানি না। রহমান এলো কই থেকে আবার? আল্লাহকে রহমান চিনোস না? তাহলে চিনে নে। আল্লাহ সূরা আর রহমান নাজিল করলেন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। সব জাহান্নামী গুলারে জান্নাতি বানানোর জন্য, এ দুনিয়ার সব বামপন্থী গুলারে ডানপন্থী বানানোর জন্য, সব বেয়াদব গুলারে আদব শেখানোর জন্য, হেদায়েতের পথ দেখানোর জন্য এই কোরআন নাজিল করলাম। কোরআন নিয়ে খেতা গায়ে দিয়ে ঘরে শুয়ে থাকার জন্য কোরআন আসে নাই, কোন ঠিক কিনা? গলা দিয়ে কোন ঠিক কিনা? আবার এই কোরআন পড়াটা বুঝাটা সহজ করে দিল কে? আর জোরে কোন কে? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহর এই কোরআনটা পড়ার জন্য, বোঝার জন্য, মুখস্থ করার জন্য সহজ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। কোরআন যদি সহজ না হইতো কোরআনে হাফেজ হওয়া যাইতো? জোরে বলেন, হওয়া যেত? পৃথিবীর কোন ধর্মগ্রন্থের কি হাফেজে হাফেজ আছে? আচ্ছা বলেন তো, বাইবেলের একজন হাফেজ আমরা দেখাতে পারবেন? ত্রিপিটকের ত্রিপিটকের নাম শুনছেন তো? ওই যে বিনয় পিটক, সাম পিটক, অভিধর্ম পিটক, তিনটা মিলে ত্রিপিটক। ওরা পড়ে ওম নমো ভগবতী বাসুদেবায় ধৃ ধম্মতিপটি বুদ্ধং চরণং গচ্ছামি ধম্মং চরণং গচ্ছামি নির্বাণং পরমং সুখং নির্বাণং পরম শান্তি ওম শান্তি। শান্তি শান্তি লাগে, কলিজাটাকে শান্তি শান্তি লাগে। শান্তির বেশাতে বিলায়। ওদের নিজেদের দেশ মায়ানমারে শান্তি নাই, কোন ঠিক না? মায়ানমারের মতো বেয়াদব বুদ্ধিস্ট গোটা বিশ্বে নাই, কোন ঠিক না? ওরা আমার মুসলমান ভাইদের মেরেছে, আমার বোনদের রেপ করেছে, আমার হাফেজে কোরআন ভাইদেরকে কেটে কেটে আগুন দিয়ে ঝলসে দিয়েছে, কোন ঠিক না? ওদের একটা বেয়াদব আছে অং সান সুচি, শান্তির বেশাতে বিলায়। সুইজারল্যান্ডে যায় নোবেল পুরস্কার আনার জন্য, তোর শান্তি পুরস্কার আমরা লাথি মারি। আমার কোরআনে আল্লাহ যে শান্তির পয়গাম দিয়েছে কোন গ্রন্থে সেটা নাই, জোরে কোন ঠিক না? আপনি বেদ পড়েন, রামায়ণ পড়েন, মহাভারত পড়েন, ত্রিপিটক পড়েন, বাইবেল পড়েন, দীঘনিকায়া, ইয়াহভিস্ট, সেকারডাটাল, টালমাদ, টোরা, জিন্দাবেস্তা, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, পৃথিবী কাঁপানো কিছু ধর্মগ্রন্থের নাম বললাম, সবগুলোর মধ্যে ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে ভুল খুঁজে পাওয়া গিয়েছে। একমাত্র গোটা বিশ্বে মহাগ্রন্থ আল কোরআন, যার মধ্যে কেউ কোনো ভুল খুঁজে পায় নাই, জোরে কোন ঠিক না? বেশি সুন্দর।
নাকি বাইবেলের তেলাওয়াত বেশি সুন্দর, নাকি গীতা পাঠ বেশি সুন্দর, রামায়ণ বেশি সুন্দর? পৃথিবীর সব ধর্মের গ্রন্থ নিয়ে সেইখানে যাওয়া হয়েছে। তেলাওয়াত করার সময় হচ্ছে মাত্র দশ মিনিট। জোরে কোন কয় মিনিট? আর জোরে কোন কয় মিনিট? বিশাল বড় আমাদের সংসদ ভবনের মতো কনফারেন্স হল, যেখানে স্পিকার, সেখানে বিচারক বসেছে। তার সামনে দুইটা বাটন, গ্রিন বাটন আর রেড বাটন। গ্রিন বাটনে চাপলেই আবৃত্তি শুরু, রেড বাটন লাল বাতি চাপলে আবৃত্তি শেষ। সময় কয় মিনিট? জোরে বলেন কয় মিনিট? দশ মিনিট সময়। সেখানে সবাই গিয়েছে, শ্রীমত ভগবত গীতা গিয়েছে, বাইবেল গিয়েছে, তাওরাত গিয়েছে, ইনজিল গিয়েছে, কোরআন গিয়েছে। চীনের সেই প্রাচীন কনফুসিয়াস একটা ধর্ম আছে, সেই কনফুসিয়াসের পাণ্ডুলিপি নিয়ে তারাও হাজির। ইরানের পারস্যে যেখানে আগুনের পূজা করা হয়, আগুনকে দেবতা মানা হয়, যারা অগ্নি শিখা অনির্বাণ শিখা দেখলে মাথা নুইয়ে নমস্তে নমস্তে গায়, তারাও গিয়েছে। সব ধর্মগ্রন্থের কপি নিয়ে যাওয়া হয়েছে। শুরুতে ডাক দেওয়া হয়েছে শ্রীমত ভগবত গীতা। সময় কয় মিনিট? দশ মিনিট সময় গীতা পাঠ হয়। লাল বাতি চেপেছে, গীতা পাঠ তেলাওয়াত শেষ হয়েছে, ওই তেলাওয়াতকারী নেমে এসেছে। তারপরে ডাক দেয়া হয়েছে বাইবেলকে। দশ মিনিট বাইবেল পাঠ হয়েছে, বিচারক লাল বাতি চেপেছে, নেমে এসেছে। তারপরে গিয়েছে রামায়ণ, তারপরে গিয়েছে দীঘানিকায়া, তারপরে গিয়েছে জিন্দাবেস্তা। সবগুলো দশ মিনিট করে পড়েছে। সব শেষে পড়ার সুযোগ এসেছে কোরআনের। কিসের সুযোগ? সুবহানাল্লাহ কইবেন না? কোরআন পড়ে শোনানোর জন্য গোটা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় কারি মিশরের কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদকে পাঠানো হয়েছে। কোন সুবহানাল্লাহ। নাম ঘোষণা করা হয়েছে the representative of Muslim Ummah Qari Abdul Basit ibn Abdul Samad come from Egypt, now delivered the recitation of the holy book. Abdul Basit ibn Abdus সামাদের মুখে কোনো দাড়ি নাই, মিশরি কারীরা দাড়ি রাখে না, গায়ের মধ্যে পাতলা একটা জুব্বা, মাথায় একটা লাল টুপি পরে, কোরআনের ছোট্ট একটা কপি নিয়ে মাইকের সামনে তিনি চলে যায়। আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা টান মেরেছে। কোন সুবহানাল্লাহ। আমি আপনারা জানেন আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ এত রিপিট করে পড়ে, খালি টান মারে, অদ্দোহা কয়ে এক টান মারবে, টানা শেষ হয় না, খালি রিপিট করে। উনার সূরা ফাতিহা পড়তে লাগে তেরো মিনিট, কিন্তু বিচার বিচারক যে বিচার করতেছেন ওই কম্পিটিশনের সময় কয় মিনিট? প্রতিযোগিতার সময় কয় মিনিট? কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ সূরা ফাতিহা তেলাওয়াত করে ঠিকই সময় নিয়ে ফেলছে তেরো মিনিট। শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয়, সময় শেষ। কিন্তু কি আজীব তামাশা, বিচারক তো লাল বাতি চাপে না।
পনেরো মিনিট হয়ে যায়, বিচারক লাল বাতি চাপে না। কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ ফাতিহা শেষ করে এই সূরা আর রহমান তেলাওয়াত করতে শুরু করছে। সুবহানাল্লাহ। সব প্রতিযোগীরা একে অপরের দিকে তাকায়, কিরে লাল বাতি চাপে না কে? আর সবাই বিচারকের দিকে বড় বড় চোখ করে চায়, কিন্তু বিচারক লাল বাতি চাপে না। কারি আব্দুল বাসিতের গলার মধ্যে রব্বুল আলামিন যত ধরনের সুর ঢুকিয়ে দিয়েছেন, যত চমৎকার কণ্ঠ দিয়েছেন, সবগুলারে একসাথে করে আব্দুল বাসিত ওই দিন আর রহমান তেলাওয়াত শুরু করে দেয়। কোন সুবহানাল্লাহ। পঁচিশ মিনিট হয়ে যায়, বিচারক লাল বাতি চাপে না। তিরিশ মিনিট হয়ে যায়, বিচারক লাল বাতি চাপে না। তিরিশ মিনিট যখন হয়ে যায়, অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান এসে কানে কানে কয়, why are you not pressing the red button? তুই কেন লাল বাতি চাপস না? Why didn't you press the red button? লাল বাতি চাপিস না কেন? অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান শান্তি আল্লাহ আবার ফিরিয়ে দেখ, আমরা বলি আমিন। আল্লাহ বললেন আমার আরো পরিচয় নাও। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি রহমান, আমি শিখালাম কোরআন, খলাকাল ইনসান, আমি বানালাম ইনসান। মানুষ বানালো কে? গলা ফাটিয়ে বলেন কে? মানুষ বানানোর তিন ক্যাটাগরি। সাইয়েদনা আদমকে বানালেন, মাও নাই বাবাও নাই, কোন ঠিক কিনা? সাইয়েদনা ঈসাকে বানালেন, মা আছে বাবা নাই। দুনিয়ার সব মানুষগুলো আমাদেরকে বানালেন, মাও আছে বাবাও আছে, কোন সুবহানাল্লাহ। আবার তিনি মায়ের পেটে আমাদের বানালেন। প্রথমে আমরা ছিলাম নুতফা, তারপরে হলাম আলাকা, তারপরে হলাম মুদগা। এটার উপরে আমার রিসার্চ, মালয়েশিয়াতে আমি গবেষণা করি, the embryological development of human being, how the very little embryo and fetus are developing in their mother womb. মায়ের পেটে বাচ্চার ছোট্ট ভ্রূণটা প্রতি সপ্তাহে বড় হতে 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 দশ মাস দশ দিন পরে কেমন করে জমিনের আলো দেখে, এই ব্যাপারে আল্লাহর কোরআনের মধ্যে কি কি সায়েন্টিফিক ইন্ডিকেশনস রয়েছে, এই ব্যাপারে আমার রিসার্চ। আমি আপনাদের কাছে দোয়া চাই একটা সফল রিসার্চ যেন আমি করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ বলেন তিন ক্যাটাগরিতে তোমাদের বানালাম। মায়ের পেটের ভিতরে তোমরা ছিলে ছোট্ট একটা বীর্যের পানি, সেখান থেকে বানালাম রক্তপিণ্ড, ভেরি স্মল স্পার্ম ড্রপ, তারপরে হলেন ক্লট, তারপরে হলেন ফ্লেশ, গোশত। আল্লাহ বলেন গোশতের মধ্যে আমি স্কেলিটন ঢুকালাম, মানে কঙ্কাল। এই কঙ্কালের উপরে আবার গোশতের প্যাকেট পড়ালাম, এই গোশতের প্যাকেটের উপরে আমি চামড়ার প্যাকেট পড়ালাম। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কত সুন্দর করে তোদেরকে আমি বানালাম, কোন সুবহানাল্লাহ। আমার পরের গুণ হলো আল্লামাহুল বায়ান, আমি তোদের ভাষা শিখিয়েছি। এই যে আমি বয়ান করতেছি, এটা আমারে শিখালো কে? বিশ্বনবী বলেন ইন্না মিনাল বায়ানি লা সিহরা, ভাষার মধ্যে জাদু আছে। কিছু কিছু লোক বক্তব্য দেয় ঘন্টার পর ঘন্টা, মানুষ চাতক পাখির মতো শুনে মাথা নাড়ায় না, এখন ঠিক কিনা? এটা শুধু বক্তারা না, ক্যানভাসাররাও পারে। দেখবেন ক্যানভাসাররা মায়ের জন্য নেন, বাপের জন্য নেন, বোনের জন্য নেন, দশ টাকা দশ টাকা দশ টাকা। আপনি কেনার জন্য দিচ্ছেন দশ টাকা, ওদিকে পকেট মার পকেট থেকে নিয়ে গেছে আরো দশ টাকা, মোট কত হইল? এজন্য ক্যানভাসারদের থেকে কিছু কেনার ক্ষেত্রে সাবধান। আল্লাহ বললেন তোদের আমি ভাষা শিখালাম, ভাষার মালিক কে? ভাষার স্রষ্টাকে? ভাষার ইখতিলাফ আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার রং আমি ভিন্ন করে দিলাম, গায়ের রং ভিন্ন করলাম। মানুষের গায়ের রং যে এত ভিন্ন হতে পারে, মিশরে যাওয়ার আগে আমি বুঝি নাই। মিশরে যেয়ে দেখি, আমি তো আল আজহার বিশ্ববিদ্যালয়ে two thousand seven এ বাংলাদেশে I stood first for the government scholarship of Al Azhar বিশ্ববিদ্যালয়। Al Azhar University, the biggest and the oldest Islamic university in the world, পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীন বিশ্ববিদ্যালয়। সেখানে তাফসীর ডিপার্টমেন্ট আমি পাঁচ বছর পড়েছি। তো প্রথম যখন মিশরে গেলাম, যে দেখি আমাদেরকে ইন্টারন্যাশনাল একটা স্টুডেন্ট হোস্টেলে রিসিভ করা হলো। ঢুইকা দেখি সর্বনাশ, students of more than hundred nationalities we used to stay in the same place. এক জায়গায় একশো চারটারও বেশি দেশের ছাত্র পড়ে, কোন সুবহানাল্লাহ। পাকিস্তানি ছেলেরা একদিকে, ইন্ডিয়ান ছেলেরা তাফসীর পড়ে আরেকদিকে, আমার স্কটল্যান্ডের বন্ধুরা আরেকদিকে, আমেরিকার বন্ধুরা আরেকদিকে, ইন্দোনেশিয়ানরা আরেকদিকে, আফগানিরা আরেকদিকে। ten minutes, okay. এক এক দিকে এক একজন তাফসীর পড়ছে, সুবহানাল্লাহ। যাওয়ার পরে দেখি সর্বনাশ, কারো গায়ের রঙের সাথে কারো মিল নাই। আমার কালার একটা, পাকিস্তানিরা ধবধবে সাদা, কাশ্মীরিরা আরো সাদা, আফ্রিকানরা কুসকুসে কালো।